আজকে যে এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি, আজকে যে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ অবৈধ অর্থ উদ্ধার গণমুখী জাতীয় উন্নয়ন সংস্থা, এই সংস্থা গঠনে আজকের যে আপনারা সদস্য যারা উপস্থিত হয়েছেন, সেটা হলো এখানে কমিটি গঠন। এই কমিটি হচ্ছে 3 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ইউনিয়ন, হ্যাঁ, ধামুর।
মানে
আবার খোলতোর আপনাদের এটা হলো গ্রাম। এই গ্রাম কমিটি আজকে গঠন হতে যাচ্ছে, কিন্তু আপনারা সবাই কমিটি গঠন করবেন তো? সবাই করবেন? তাহলে আমরা পুঁজি নেব। পুঁজি নিতে চান সবাই? একটু হাত তোলেন, পুঁজি নেব, উন্নয়ন করব বলেন। উন্নয়ন করব। তাহলে আপনারা উন্নয়ন করতে চান?
হ্যাঁ, চাই।
তাহলে আমরা সবাই পুঁজি নিব, আমরা উন্নয়ন করব, কোনো পুঁজি নষ্ট করব না। আমরা বিশেষ করে এটা হলো বিনা সুদে, বিনা জামানতে সহজ কিস্তিতে পরিশোধযোগ্য ঋণ পাবেন আপনারা। তাহলে এটা দিয়ে অনেক উন্নয়ন হবে, তাই না? বিশ্বাস আছে উন্নয়ন হবে? অবশ্যই উন্নয়ন করবেন। তাহলে আপনাদের এখানে দিনাজপুর জেলা, উপজেলা বিরল, আবার 3 নম্বর ইউনিয়ন, 3 নম্বর ওয়ার্ড।
মৌজা খোলতোর।
হ্যাঁ, খোলতোর। তো আপনারা এখানে সদস্য হবেন কমের পক্ষে 21 জন মিলে, ঠিক আছে? 21 জন মিলে সদস্য হবেন এই গ্রাম কমিটি।
এখন দিদি, আপনার ব্যাপারটা যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি আমি কাজ করবো।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।